আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মেট্রো রেলের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার পদসংখ্যা হলো 202টি। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সকল জেলা হতে। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka Mass Transit Company Limited, metro রেলের তত্ত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান প্রবাসী কল্যাণ ভবন। সো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো ক্রমিক নম্বর 1, পদের নাম টিকিট মেশিন অপারেটর, পদের সংখ্যা হলো 139টি। তারপর আছে আপনার এখানে ক্রমিক নম্বর 2, পদের নাম কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, তো পদের সংখ্যা হলো 63টি। সো আপনার ক্রমিক 1 এবং 2 নং পদের জন্য বেতন প্রদান করা হবে 16তম গ্রেডের এবং উভয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, অথবা উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় 5.00 স্কেলে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে, তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ জানা থাকতে হবে। তবে অবশ্যই আপনার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন মেট্রো রেলের এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো যেখানে আপনার বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো ক্রমিক নম্বর 1 এবং 2 নং পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে 1 আগস্ট 2024 খ্রিস্টাব্দের মধ্যে 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো আপনার আবেদন করতে হবে ডাকযোগে। তো ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের আবেদন ফি বাবদ 1000 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে আপনার জমা দিতে হবে। তবে অবশ্যই সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে আপনার মূল কপি আবেদনপত্রের সাথে আপনার টাকা জমা দানের রসিদ প্রেরণ করতে হবে। তো আপনার প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে, যেমন সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের প্রার্থীর 2 কপি রঙিন ছবি, তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, প্রার্থীকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মার্কশিটের ছায়াকপি বা ফটোকপি অবশ্যই আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সো প্রশিক্ষণ সনদপত্রের অনুলিপি আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তো যেখানে আপনার আবেদনপত্র প্রেরণ করার পর অবশ্যই আবেদনপত্রের খামের উপরে বাম দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি 10 উল্লেখ করতে হবে। তো আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে কবে এবং আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আবেদনপত্র আগামী 4 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো ব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000-এর বরাবর আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো প্রার্থীকে নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে 9 ইঞ্চি ইন্টু 4 ইঞ্চি আকারের খামের উপরে লিখে বা টাইপ করে এতে 10 টাকার মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট আবেদনপত্রের সাথে আপনার লাগিয়ে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই আগামী 4 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দের মধ্যে আপনার ডাকযোগে সকল শিক্ষাগত যোগ্যতা সহ প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রেরণ করতে হবে। সো এই ছিল মেট্রোরেলের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।